4 বছর পর একটি খুনের চেষ্টার মামলায় বাবা ও ছেলের সাজা ঘোষণা করল চুঁচুড়া আদালত। আদালত সূত্রে জানা যায়, 4 বছর আগে 2020 সালের 5ই মে হুগলির মগরা থানায় মগরা নিবাসী প্রবীর কুমার ঘোষ তার জ্যাঠাতো ভাই মদন ঘোষ ও তার পিতা রাজকুমার ঘোষের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ জমা করে। প্রবীর বাবুর অভিযোগ ছিল, রাজকুমার ঘোষ ও মদন ঘোষ দুজনে মিলে মদ্যপ অবস্থায় তার উপর হেঁসো ও দা দিয়ে প্রাণহানির আক্রমণ চালায়। 2020 সালে 6ই মে লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে। 4 বছর পর বৃহস্পতিবার অতিরিক্ত জেলা ও দায়রা ফার্স্ট কোর্টের মহামান্য বিচারক সঞ্জয় কুমার শর্মা আদালতে খুনের চেষ্টার মামলায় অভিযুক্ত বাবা ও ছেলে দুজনকে দোষী সাব্যস্ত করে 4 বছরের জন্য সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন। দেখুন এই বিষয়ে আমাদের বিস্তারিত প্রতিবেদন।
মগরা থানাতে যে তার বাড়িতে তার জ্যাঠতুতো ভাই মদন ঘোষ এবং তার ছেলে রাজকুমার ঘোষ, এরা সন্ধ্যেবেলা এসে, ওই তারিখে সন্ধ্যাবেলা এসে পূর্ব রাগবশত ঝামেলা সৃষ্টি করে। তারা বাধা দিতে যান, তিনিও তার ফ্যামিলি বাধা দিতে, তার মাও বাধা দিতে যায়। তার ফলে ওরা তার মায়ের মাথায় হেঁসোর কোপ মারে, মা রক্তাক্ত জখম হয়ে হসপিটালে ভর্তি হন, চিকিৎসাধীন হন। এরপরে এফআইআরটা মগরা থানা তদন্ত হয়। তদন্তর পর সেই মোকদ্দমাতে এখানে তদন্তকারী অফিসার ওই ঘটনার চার্জশিট দাখিল করেন এবং চার্জশিট দাখিল করার পর 2020 সালের মোকদ্দমা সাক্ষী সাবত হয়। সাক্ষী সাবত অন্তে গত ইংরেজি 10/7/2024 তারিখে প্রথম অ্যাডিশনাল সেশন জাজ মিস্টার সঞ্জয় শর্মা, তিনি তাদের দোষী সাব্যস্ত করেন। আজ ইংরেজি 11/7/2024 তারিখে তাদের আদালতে তোলা হয় এবং আদালতে মিস্টার সঞ্জীব শর্মা, যিনি ফার্স্ট অ্যাডিশনাল সেশন জাজ, তাদের সাজা শোনান। 324 ধারা মতে ওদেরকে 2 বছরের সাজা দেওয়া হয় এবং 1000 টাকা জরিমানা করা হয়। 307 ধারাতে ওনাদের বিরুদ্ধে 4 বছরের সাজা ঘোষণা করা হয় এবং 2000 টাকা জরিমানা হয়। 325 ধারা আরও 15 দিনের সাজা ঘোষণা করা হয়। এই সাজা একসঙ্গেই চলবে, এরকম আদেশ দেন আমাদের অনারেবল জাজ। এই অবস্থায় আমাদের যেটা বক্তব্য, সেটা খুব কম সময়ের মধ্যে পুলিশের ভূমিকা খুব সুন্দর, পুলিশ খুব সুন্দর তদন্ত করেছে এবং খুব কম সময়ের মধ্যে এই মামলা চার্জশিট দেওয়ার ফলে এই মোকদ্দমায় খুব কম সময়ের মধ্যে দোষীরা শাস্তি পেল এবং যিনি কমপ্লেনেন্ট তিনিও সুবিচার পেলেন।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B-10/249, near central park, Kalyani. Booking চলছে কল্যাণী B-2/221, B-2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।